দুইজনে আছে, ওই আর ওইটা। হ্যাঁ, তার নাম আতা। ওই মোল্লার দোকানদারের কেমন মানুষ ভাই। হ্যাঁ, বাড়ি অল্প।
ওই আর একটা বাড়ি ফেলা যাবো।
সেটার মামলা তো, সেটা এই যে পরশুদিন বাড়ি গেছে। আমার নানি দিদি, নানি হয়েছে বোধহয় 11 নম্বর আসামি, আমার মামা দিয়েছে 1 নম্বর, আমার ছোট নানা দিয়েছে 3 নম্বর।
তোমার কি হয়?
হ্যাঁ।
এই মাঝে
সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকদিন পরেই লাইভে আসলাম, বেশ কিছুদিন পরেই লাইভে আসলাম, কারণ এতদিন থেকে লাইভে আসিনি। হয়তোবা আপনারা জানেন যে আমার কোনো একটা সমস্যা হয়েছে, এই কারণে এতদিন থেকে আমার কোনো লাইভে আসা হয়নি। কিন্তু আজকে হঠাৎ করে লাইভে আসলাম। ইনশাল্লাহ দেখি কে কে জয়েন্ট হয়। এখন পর্যন্ত কেউ জয়েন্ট হয়নি, তবে হয়ে যাবে ইনশাল্লাহ, দেখি।
গ্রামের মানুষ আশ্চর্য হয়েছে।
তবে বেশিক্ষণ আমরা লাইভে থাকবো না, অল্প কিছু সময় লাইভে থাকবো, তারপর আমরা লাইভ থেকে চলে যাব।
5:30টার সময় আমি ভেটাবাড়ি যাওয়া দিয়ে ভেটাবাড়ি কাজ নাই, বন্ধ, লোক যায় না। ঘুরে আসি গিয়ে বাড়ি ঘুরে আসি, বাড়ি ঘুরে আসি গিয়ে।
সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা যারা নোটিফিকেশন লাইভের চলে গিয়েছে, আপনারা সবাই জয়েন্ট হয়ে যান। কিছু গুরুত্বপূর্ণ কথা বলে আমরা লাইভটি শেষ করব। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, অল্প কিছু সময়ের মধ্যে আমরা লাইভটি ক্লোজ করে দেব। আপনারা জানেন রীতিমতো যে আমার আগে লাইভ করলে হয়তো বা আপনারা জানেন আমার চ্যানেলটার মধ্যে আপনারা যদি লাইভে অপশনে গিয়ে যদি ফটোতে দেখেন, তাহলে এখানে দেখবেন 2 লাখ 2.5 লাখ পর্যন্ত অ্যাক্টিভ ছিল। কিন্তু এখন এমন একটা সময় এসে গেছে আমার এই চ্যানেলটার অনেকগুলো ভিডিও ডিলিট করার পর এই চ্যানেলটার একটু সমস্যা হয়েছিল। এই সমস্যার কারণে আর কি এখন তেমন একটা ভিউজ মানে পাচ্ছি না। তবে শর্টস ভিডিওতে ভিউজ মোটামুটি পাচ্ছি, কিন্তু এখনো লং বা লাইভে এরকম একটা ইয়ে পাচ্ছি না। তবে ইনশাল্লাহ হয়ে যাবে, যতটুকু সম্ভব হয়ে যাবে। আপনারা জানেন যে আমার এই চ্যানেল থেকে অনেকগুলো ভিডিও ডিলিট করা হয়েছে অলরেডি, অনেকগুলো মনিটাইজ চালু করার জন্য অনেকগুলো ভিডিও ডিলিট করা হয়েছে। রিউজ কন্টেন্ট যাকে বলে, রিউজ কন্টেন্ট ধরছিল, এই জন্য অনেক ভিডিও ডিলিট করা হয়েছে। চ্যানেলটা এখন ফিউজ হয়ে গেছে বলা চলে। ফিউজ থেকে আনফিউজ আনার জন্য অবশ্যই আপনাদের প্রয়োজন আছে এবং আপনারা একটু একটু করে আমাদেরকে ভালোবাসা দিলে অবশ্যই আনফিউজ হয়ে যাবে। এটা চিন্তা করতেছি না, কয়েকদিন পর ইনশাল্লাহ আপনা আপনি আনফিউজ হয়ে যাবে। তবে বিশেষ করে একটা কথা না বললেই নয়, সেটাই বলতে হয়। সেটা হচ্ছে যে আমরা কিছু কথা বলার জন্য লাইভে আসলাম। সেটা হচ্ছে যে আগে কয়েকজন জয়েন্ট হয়ে যাক। দেখতে পাচ্ছি জয়েন্ট একবারে কম, জয়েন্ট হয়ে যাক, তারপর আমার কথাবার্তাগুলো বলি।
ওই যে ওই ভাই চাচাটাকে মামা, আমার
ইংলিশ খালি তোর কি?
ওই তর্কাতর্কি হয়েছে, তর্কাতর্কি হয়েছে। আমার ছোট মামা যাবেন এখন বর্ণের সাথে তর্কাতর্কি হয়েছে আমাদের। আসিয়ার পরে কি হয়েছে, রুম ভাড়া নিয়ে কলেজের বেটা আমার ছোট মামা যাবে বেটা একটা সব তুই রুম ভাড়া নিয়ে যাচ্ছে বাচ্চাকে।
আসলে বর্তমান সময়টা হচ্ছে খুবই একটা সেন্সিটিভ সময়। এই সময়ের মধ্যে কথাবার্তা বলাটাও একটা দুষ্কর বিষয়, কারণ এই সময়টার মধ্যে এতটুকু একটা সেন্সিটিভ ইস্যু দাঁড়িয়ে যাচ্ছে, এখানে কথাবার্তা বলাটাও তেমন একটা শোভনীয় নয়।
এই তো দিছে তখন মনে করো ওই
আপনারা কিছুদিন আগে জানেন যে অটোরিকশা সম্পর্কে কিছু বক্তব্য এসেছে এবং সাধারণ মানুষের কিছু বক্তব্য এসেছে।
ছোট মামা
ইনশাল্লাহ আমরা আগামীকাল একটা লাইভ করব, লাইভ অথবা ভিডিও করে আমরা পাবলিশ করব অটোরিকশাদেরকে নিয়ে।
মানুষ
তারা তাদের আসলে এখানে দেখেন সারা বাংলাদেশে প্রায় ৬০ লক্ষ অটোরিকশা রয়েছে।
মানে
এর মধ্যে যদি এগুলোকে আমরা মূল্যায়ন করে আমরা বলছি যে ধাপে ধাপে বন্ধ করার জন্য, যদি ধাপে ধাপে বন্ধ না করে তাহলে এগুলো কিন্তু ফ্যামিলিগত বা প্ল্যানিংয়ে অনেক সমস্যা সৃষ্টি হবে।
মানুষের
এই কারণে আমরা অনেক কিছু জোর দাবি জানাইছি।
উনি আসলে
আপনারা গতকাল লাইভ দেখছেন কিনা জানি না। আমার গতকাল লাইভে ভালো অনেক অনেক জনেই জয়েন্ট ছিল। সেটা হচ্ছে যে আমি যখন গেছিলাম যে বাইতুল মোকাররম মসজিদে, এখানে একজন আলেম এখন পর্যন্ত কিন্তু জেলে বন্দী রয়েছে, তার বিষয়ে কিছু কথাবার্তা বলা হয়েছিল। এবং বিশেষ করে একটা কথা বলতে চাই, সেই কথাটা হচ্ছে যে বর্তমান রিসেন্টলি যে সমস্যাটা তৈরি হচ্ছে রিসেন্টলি, সেই সমস্যাটা হচ্ছে যে অটোরিকশা নিয়ে, আসলে ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ে। আসলে এই ব্যাটারি চালিত অটোরিকশাটা হচ্ছে বাংলাদেশে প্রায় ৬০ লক্ষর মতো আছে। এই ৬০ লক্ষ অটোকে যদি নিষিদ্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু বাংলাদেশের এই ৬০ লক্ষ পরিবার কিন্তু একবারে নিম্নগামী হয়ে যাবে বা তাদের কোনো আয় রোজগার থাকবে না, তাদের একটা সমস্যা সৃষ্টি হতে পারে। এই জন্য আমরা একটা কথাই বলতে চাই, সেই কথাটা হচ্ছে যে আমরা যদি একে একে করে বন্ধ করি, ধাপে ধাপে ক্রমাগতভাবে বন্ধ করি, তাহলে আমাদের এই ইস্যুটা থাকবে না, এদের ফ্যামিলিগত সমস্যা বা এই সেই সমস্যা থাকবে না। তাই আমরা একটা জিনিসে লক্ষ্য করছি, সেটা আপনারা জানেন ভালো করে। এবং অনেক জায়গায় আন্দোলন হচ্ছে, অনেক জায়গায় সবকিছু হচ্ছে, কিন্তু এর ভিতরে কতগুলো যৌক্তিক আছে যে তাদেরকে একটু সময় দেওয়া হোক, তারা জন্য এই টাইমের ভিতরে।
বাচ্চা টাচ্চার পরে
আসলে এখানে দেখেন একটা করে অটোরিকশা কেনার সময় তারা কিন্তু কেউ কেউ কিন্তু অনেক কিছু বিক্রি করে দিয়েছে, অনেক কিছু বিক্রি করে দিয়ে এটা নিয়েছে, কেউ বা সমিতি, কেউ বা লোন, কেউ বা এক্সেট্রা করে কিনেছে। আমরা তাদের কাছে জোর দাবি জানাই, সেটা হচ্ছে যে এগুলো যদি পর্যায়ক্রমে বন্ধ করতো তাহলে হয়তোবা তাদের জন্য ভালো হতো, আমাদের জন্য ভালো হতো, কারণ তাদের ফ্যামিলিগুলো নিম্নগামী হতো না বা যেরকম আছে সেরকম হতো। 2 মাস টাইম দেওয়া উচিত। 2 মাস যদি টাইম দেওয়া হয় তাহলে এই সমস্যাটা সমাধান হওয়ার একটা পরিকল্পনা আসবে মনে হয় আমার। যাই হোক, আপনাদের উপস্থিতি এতটুকুই কম, আর লাইভে বেশিক্ষণ থাকতেছি না,
কিসের মামলা হচ্ছে তাই
কারণ যে টাইমটাতে আমার লাইভে আসলে কম করে হলেও 200, 300, 500, 700 এরকম করে জয়েন্ট থাকতো। এখন এমন ভিউজ হয়েছে যা যেখানে দেখতে পাচ্ছেন না, হয়তো বা কারো কাছে নোটিফিকেশন পৌঁছাচ্ছে না, কারো কাছে পৌঁছাচ্ছে ইউটিউব। তবে এটা সমস্যা এক মাসের ভিতরে সমাধান হয়ে যাবে আমি মনে করি, কারণ এক মাসের মধ্যেই সমস্যাটা সমাধান হবে। কারণ যেহেতু ভিউজটা কেটে নেওয়া হয়েছে অলরেডি, কোটি থেকে লক্ষ এসেছে, এখানে অনেক ভিউজ কেটে নেওয়া হয়েছে। তবে সমাধান হয়ে যাবে, এই সমস্যাটা বেশি দিন থাকবে না, হয়তো বা সমাধান হয়ে যাবে। তবে আমরা আর বেশিক্ষণ থাকতেছি না, আমরা লাইভটি এখানে শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমি দোয়া করব। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ছোট ভাই, দোয়া করবেন।
মেডিকেল নিয়ে যায়, মেডিকেল থেকে রিপোর্ট দিতে।
আমার।